2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের রুটিন আবারও বদলে গেল। কবে থেকে হবে পরীক্ষা, কোন সময় হবে, পুরোটাই কিন্তু চেঞ্জ হয়েছে। তাই এই ভিডিওটা কিন্তু পুরোটা দেখো জানার জন্য যে তোমাদের মাধ্যমিক পরীক্ষা কোন সময় হচ্ছে। পরীক্ষার যেরকম ডেটও চেঞ্জ হয়েছে, সেরকম পরীক্ষার কিন্তু যে তারিখ, সময়টা, সেটাও কিন্তু চেঞ্জ হয়েছে। পরীক্ষা যেরকম তোমাদের আগে বলা হয়েছিল কোন সময় হবে, সেটার থেকেও কিন্তু চেঞ্জ করা হয়েছে। এবং এই নিয়ে তিনবার কিন্তু তোমাদের রুটিন চেঞ্জ হয়ে গেল। আরও কতবার হবে কিনা জানি না, তবে লাস্ট আপডেট যতদূর পাওয়া গেছে সেই অনুযায়ী তোমাদের যে পরীক্ষা সেটা শুরু হবে 10 তারিখ থেকে। দেখো, এই 28/6/2024-এ রুটিন দিয়েছে যে তোমাদের পরীক্ষা শুরু হবে 10টা 45 থেকে এবং পরীক্ষা চলবে 2টো PM অবধি, অর্থাৎ দুপুর 2টো অবধি তোমাদের পরীক্ষা হবে এবং পরীক্ষা শুরুর সময় হচ্ছে 10টা 45। এবং তোমাদের যে পরীক্ষাটা শুরু হওয়ার কথা ছিল 14 তারিখ থেকে, সেটা কিন্তু চেঞ্জ করে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ অর্থাৎ বাংলা, সেই পরীক্ষাটা হবে 10ই ফেব্রুয়ারি 2025 সালে। মানে পরীক্ষা কিন্তু আরও এগিয়ে আসলো। 10ই ফেব্রুয়ারি সোমবার হবে বাংলা, অর্থাৎ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ যাদের আছে, কারোর ইংলিশ থাকতে পারে বা অন্য কোনো ভাষা থাকতে পারে। 11 তারিখ হবে ইংলিশ, মানে যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ডে পড়ছো এবং যাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ, তাদের ইংলিশের সেকেন্ড ল্যাঙ্গুয়েজের পরীক্ষা, কারোর বাংলা বা অন্য কোনো ল্যাঙ্গুয়েজ থাকতে পারে। এছাড়া ম্যাথামেটিক্স পরীক্ষা হবে 15 তারিখ 15 ফেব্রুয়ারি, আর হিস্ট্রি পরীক্ষা হবে 17ই ফেব্রুয়ারি, 18ই ফেব্রুয়ারি হবে জিওগ্রাফি, 19শে ফেব্রুয়ারি হবে লাইফ সায়েন্স, আর 20 ফেব্রুয়ারি হবে ফিজিক্যাল সায়েন্স। আর যদি কারোর অ্যাডিশনাল সাবজেক্ট থেকে থাকে, অপশনাল ইলেকটিভ সাবজেক্ট, তাহলে সেটা হবে পরীক্ষা 22 তারিখ। এবং এখানে বলা হয়েছে যে ফিজিক্যাল এডুকেশন এবং সোশ্যাল সার্ভিস বা ওয়ার্ক এডুকেশন যদি কেউ সাবজেক্টগুলো নিয়ে থাকো, তো সেই পরীক্ষার ডেট কবে হবে সেটা পরে অ্যানাউন্স করা হবে। এখানে লেখা রয়েছে যে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ কোনগুলো, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কোনগুলো, সমস্তটা কিন্তু লেখা রয়েছে। আর পরীক্ষার কিন্তু এখানে দেখো, পরীক্ষার সময়সীমা যেটা, সেটাও কিন্তু পরিবর্তন হয়েছে 10টা 45 থেকে, অর্থাৎ সকাল 10টা 45 থেকে 2টো PM অবধি তোমাদের পরীক্ষা হবে। এই নিয়ে কিন্তু তিনবার রুটিন বদলে গেল, আরও কতবার রুটিন বদলাবে আমি জানি না, তবে লাস্ট যে আপডেট পাওয়া যাচ্ছে সেই অনুযায়ী তোমাদের মাধ্যমিক পরীক্ষার রুটিন কিন্তু লেটেস্ট যে রুটিন সেটা হচ্ছে এটা। যদি এরপরে আবার রুটিন চেঞ্জ হয় তাহলে তো আবার তোমাদের জানিয়ে দেবো। তো এই ভিডিওটা কিন্তু বেশি করে বন্ধুর সাথে শেয়ার করো, যাতে তারাও জানতে পারে যে পরীক্ষা কিন্তু আবারও এগিয়ে এসেছে।